বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের আনীত মামলা নিয়ে বাণিজ্য, ফেঁসে যাওয়া নিরাপরাধ মানুষের প্রতিকার পাওয়ার উপায় ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অবস্থান নিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ও রংপুর জেলার একটি যৌথ সংবাদ সম্মেলন করেছে। মঙ্গলবার দুপুরে রংপুর আদালত চত্বরে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা এ সংবাদ সম্মেলন করেন। এ সময় তারা জানান, নতুন করে যাতে আর কোনো মামলায় নিরীহ ও নিরপরাধ কাউকে হয়রানির উদ্দেশ্যে তালিকাভুক্ত করতে না পারে এজন্য আমরা ৮ সদস্যের একটি আইনজীবী প্যানেল গঠন করেছি। এছাড়াও চলমান হয়রানি মামলাসমূহ থেকে মুক্তি পাওয়ার উপায় ও ইতিমধ্যে হয়রানির শিকার হচ্ছেন এবং যারা সামনের দিনে হয়রানির শিকার হতে পারেন তাদের জন্য তাৎক্ষণিক আইনগত নিরাপত্তা সেবা নিশ্চিত করার জন্য সেবা সেল গঠন করেছে বলেও তা জানান তারা।
আমরা তিনটি দফা নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথম দফাটি আমি উপস্থাপন করছি। ইতিমধ্যে যারা বিভিন্ন মামলায় অভিযুক্ত হয়েছেন এবং যারা নির্দোষ, তাদের জন্য প্রথমে আমরা একটি দফা আমরা উল্লেখ করছি। তারা প্রথমত যদি মনে করেন যে তিনি নির্দোষ এবং নিরপরাধ, তিনি নিকটস্থ যে থানা রয়েছেন, নিকটস্থ যে থানা রয়েছে সেখানে গিয়ে তারা যোগাযোগ করবেন এবং যেই নম্বর থেকে এবং যেই মানুষটি তাকে জানিয়েছে যে আপনি অমুক মামলার, অমুক হত্যা মামলার আপনি আসামি। এবং এখানে এমন বিষয় সামনে এসেছে যে যাদের নিরপরাধ, যাদের এখানে যুক্ত করা হচ্ছে, তাদের দুটো কারণে আমরা খুঁজে পেয়েছি। প্রথম কারণটি হচ্ছে ব্যক্তিগত শত্রুতা বা আক্রোশ, এবং দ্বিতীয়ত হচ্ছে তার কাছ থেকে অর্থ আত্মসাৎ। তো সেই জায়গা থেকে আমরা তাদের জন্য বলতে চাই, আপনাকে যদি এইভাবে যদি কেউ হয়রানির চেষ্টা করে, আপনারা প্রথমত নিকটস্থ থানায় যাবেন এবং যেই নম্বর থেকে বা যে আবার এবং যদি পরিচিত হয় যেই মানুষটি আপনাকে এই ধরনের প্রস্তাব দেওয়ার চেষ্টা করবে, তার বিরুদ্ধে একটি প্রাথমিক একটি জিডি করবেন, তার বিরুদ্ধে একটি পরিষ্কার আপনারা ফাইল করবেন এবং সেই ফাইল অনুযায়ী পুলিশ তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। সেই বিষয় নিয়ে আমরা তাদের সাথে আমরা সেই বিষয়ের ব্যবস্থাপনা আমরা নিশ্চিত করেছি।
দ্বিতীয় দফা যেটা, সেটা হলো নতুন করে আর যাতে কেউ নিরপরাধ কোনো মানুষ এই মামলার সাথে যুক্ত না হয় তাদের জন্য, এবং যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যারা নতুন করে মামলাগুলো করবেন তাদের উদ্দেশ্যে বলবো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন আন্দোলন করেছে, আন্দোলনকালীন সময়ে বিভিন্ন শ্রেণী পেশার এবং কি আপনারা যে সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা আমাদেরকে আমাদের এই তথ্যগুলো প্রচার করে সহায়তা করেছেন। তো আন্দোলনকালীন সময়ে বিভিন্ন পেশার মানুষের মধ্যে আমাদেরকে খুবই ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে যে মহলটি একবারে শক্তপোক্তভাবে সাপোর্ট দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে রংপুর জেলা জজ কোর্টের এটা আইনজীবী, ৮ সদস্যের একটা আইনজীবী প্যানেল। তো আমি বলবো যে এরপরে যারা এখন পর্যন্ত মামলা করেননি, এই মামলায় নতুন করে নিরাপরাধ আর কেউ যেন অভিযুক্ত না হয় বা যুক্ত না হয়, সেই জন্য তাদেরকে আমি অনুরোধ করব যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আন্দোলনকালীন সময় আমাদেরকে যারা আইনি সাপোর্ট দিয়েছে, আমরা মনে করি তারা নিরপেক্ষ। এবং আমি হুঁশিয়ার করে দিতে চাই, যারা ইতিমধ্যে আইন সন্ত্রাসবাদী করে ফেলেছেন, আমরা আপনাদের তথ্য আমাদের কাছে এসেছে। আমি আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আমাদেরকে যাতে আর তৃতীয় সংবাদ সম্মেলন করে আপনাদের মুখোশ উন্মোচন করতে না হয় এবং আপনাদের নাম মেনশন করে আপনাদের বিরুদ্ধে কিছু করতে না হয়। আপনারা সাবধান থাকবেন। আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনাদের নামে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে আমরা সবসময় প্রস্তুত। আমি যে ব্যাপারটা বলছিলাম যে নতুন করে আর যাতে কেউ এই মামলার শিকার না হয় নতুন করে, এই জন্য আমাদের যে আইনজীবী প্যানেল, এই আইনজীবী প্যানেল সবসময় আপনাদেরকে সহায়তা করবে। যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের আইনজীবী প্যানেল এই ব্যাপারটা টোটালি ক্লিয়ার করবে।
আন্দোলন কেন্দ্রিক
যারা ইতিমধ্যে হয়রানির শিকার হচ্ছেন বা সামনের দিন হতে পারেন, একটা শঙ্কা থাকতে পারে, আপনারা জানেন ঠিক কিভাবে, কোন উদ্দেশ্যে, কিভাবে কোন ব্যক্তিগুলোর কোন পরিচয়ের মানুষগুলোকে অ্যাড করা হচ্ছে বা যোগ করা হচ্ছে, আপনারা সবাই এই ব্যাপারে কনসার্ন। তো তাদের তাৎক্ষণিক নিরাপত্তা সেবা নিশ্চিত করার জন্য রংপুরের তিনটি পুলিশি জোন আছে। আপনারা যারা যারা জানেন হয়তোবা জানেন, এবং যারা জানেন না তাদের জানিয়ে দেওয়ার একটু ব্যবস্থা করবেন। তিনটি আইনি জোন রয়েছে। আপনারা যদি কোনো রকম হয়রানির শিকার হন বা মনে করেন আমাকে হয়রানির মধ্যে ফেলার চেষ্টা করা হচ্ছে, তাহলে এই তিনটা পুলিশ জোনের একটা ফোকাল পার্ট জরুরি সেবা সেল ইতিমধ্যে রংপুরে বিরাজমান আছে। এই তিনটি জোনের গঠন করা হয়েছে। এই তিনটি জোন আমরা আপনাদের মাধ্যমে উল্লেখ করে সেই নাম্বারগুলো আপনাদের কাছে প্রেরণ করব। আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে, আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে পুরো রংপুরবাসী তথা বাংলাদেশকে আপনারা জানাবেন আসলে হয়রানির কোনো জায়গা নেই। ঠিক এতদিন আমরা যেমন বৈষম্যের কোনো জায়গা রাখিনি, বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে গেছি, ঠিক একইভাবে দেশে হয়রানির কোনো শিকার হওয়ার কোনো সুযোগ নেই
জোন তিনটা উল্লেখ করা
এবং আপনারা সেই জায়গায় ভূমিকা রাখবেন, আমাদের সহযোগিতা করবেন। আমি জোন তিনটি উল্লেখ করছি। মাহিগঞ্জ এবং হারাগাছ একটি জোন, আমরা নাম্বারটা পরের বার উল্লেখ করছি আপনাদের প্রেস রিলিজের মাধ্যমে।
প্রেস রিলিজের মাধ্যমে দেব।
তারপর হচ্ছে হাজিরহাট এবং পরশুরাম জোন, কোতোয়ালি এবং তাজহাট জোন। এই তিনটি জোন আমি আরেকবার বলছি, মাহিগঞ্জ এবং হারাগাছ, পরশুরাম এবং হাজিরহাট, কোতোয়ালি এবং তাজহাট। আমরা ফোন নাম্বারটা প্রেস রিলিজের মাধ্যমে আপনাদের কাছে উল্লেখ করব। আপনারা যদি কোনোভাবে হয়রানির শিকার হওয়ার আশঙ্কা থাকে কারো, এই জোনের ফোন নাম্বার আপনারা সরাসরি যোগাযোগ করবেন, তাহলেই তারা যথেষ্ট আইনি সেবা দিতে আপনাদের আশ্বস্ত করবেন।
আমি রোকনুজ্জামান রোকন, অ্যাডভোকেট, রংপুর জজ কোর্ট, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষের প্যানেল আইনজীবীর একজন।
আপনারা জানেন যে এই ছাত্র আন্দোলন যখন শুরু হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তখনই আমরা আশঙ্কাও করেছিলাম, সেই অনুযায়ী যখন আশঙ্কার প্রতিফলন দেখলাম যে মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলায় ছাত্রদেরকে নাম অভিযুক্ত করা হচ্ছে, যারা আন্দোলন করছে তাদেরকেই অভিযুক্ত করে এখানে একের পর মামলা হওয়ার আশঙ্কা আমরা যখন শুরুতেই এটা আশঙ্কা করছিলাম, তখনই আমরা আমাদের যে প্যানেল আইনজীবী, ৮ জনের যে প্যানেল আইনজীবী, সেটা ঘোষণা করি যে কোনো বিনে পয়সায় ১ টাকা ফি না নিয়ে ছাত্রদের পক্ষে আমরা লড়াইটা করব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে আমরা লড়াইটা করব। সেই অনুযায়ী জানেন, যখন শহীদ আবু সাইদ খুন হলেন, হত্যা হলেন, তারপরেই যে মামলাটা হলো, আমরা দেখলাম সেখানে সেই জিআর ১০২ নম্বর মামলায় ২ থেকে ৩ হাজার অজ্ঞাতনামা আসামি করে এখানে মিথ্যা মামলা দায়ের হলো। সেখানে আপনারা দেখলেন রংপুরের সকল মানে লোক, সকল স্তরের লোকজন এবং সাংবাদিক বন্ধুগণ আপনারা দেখলেন যে এখানে কিভাবে ১৬ বছরের একজন নিরীহ মাহিম, সেও এখানে আসামি শ্রেণীভুক্ত হলো এবং তারা জেল হাজতে প্রেরণ হলো। তখনই আমরা এই ছাত্রদের পক্ষে যে আইনি সহায়তা সম্পূর্ণ বিনা খরচে আমরা আইনি সহায়তা প্রদান করছিলাম এবং আমরা তখন তাদেরকে একের পর এক, এবং আপনারা জানেন যে ২৯ জন শিক্ষার্থী, এইচএসসি পরীক্ষার্থী এবং শিক্ষার্থী মিলে ২৯ জন শিক্ষার্থীর আমরা ফ্রি জামিনটা করিয়েছি। কোনো প্রকার ১ টাকা, কোনো প্রকার টাকা পয়সা না নিয়ে আমরা জামিনটা করিয়েছি। এর ধারাবাহিকতায় যখন আমরা দেখলেন যে ছাত্র সমন্বয়করা আপনাদেরকে বলল যে ৫ তারিখে যখন একটা অভূতপূর্ব ঘটনা ঘটলো, এইখানে আমাদের উপর মানে চেপে থাকা যে শাসন ব্যবস্থা, যে ফ্যাসিস্ট ব্যবস্থা, সেটা যখন উৎখাত হলো, তখন দেখলেন ৫ তারিখ পরবর্তী সময়ে এই কিভাবে একটা মামলা বাণিজ্য শুরু হলো। আমরা আমাদের যে মামলা স্পষ্ট করে আপনাদেরকে বলছি যে সাইদ হত্যা, আবু সাইদ হত্যা মামলার এজাহারটা আপনারা দেখবেন, আরজিটা দেখবেন, কোনো প্রকার এখানে কাউকে, একজন মানুষকে, নিরাপরাধ মানুষকে অভিযুক্ত করে আমরা আসামি করিনি, আসামি শ্রেণীভুক্ত করিনি। একজন মানুষও এই মামলার মধ্য দিয়ে কেউ হয়রানির শিকার হয়নি। আমরা তখনই এইটার সাথে আমরা সেদিনই স্পষ্ট করেছিলাম যে ছাত্র সমন্বয়ক যারা বিশ্ববিদ্যালয় জেলা থেকে শুরু করে সেই ছাত্র আন্দোলনের সাথে যারা যুক্ত এবং এই আবু সাইদের পরিবার তারা যুক্ত, এবং সারা বাংলাদেশে যে প্রধানত ছাত্র সমন্বয়করা এটা ঠিক করে দিয়েছেন যে এখানে কারা আবু সাইদ হত্যা মামলার আসামি হবে, সেই অনুযায়ী আমরা মামলাটা করেছি। ১৭ জনকে এখানে আসামি করে এবং অজ্ঞাতনামায় ১৩০ থেকে ৩৫ জনকে আসামি করে আমরা মামলাটা করেছি। এখানে একজন মানুষকেও হয়রানির শিকার হয়নি এখন পর্যন্ত। ছাত্র সমন্বয়করা জানেন, ছাত্র সমন্বয়করা বললেন। আজকে যে ছাত্র সমন্বয়করা আজ সংবাদ সম্মেলনের আয়োজন করেছেন, পুনর্বার আইনজীবী প্যানেলের পক্ষ থেকে তাদেরকে আমরা অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি এই জন্য যে মানুষের যে গণ ভোগান্তি সেটা দূর করার জন্য অতীতে যেমন প্রাণ দিয়েছে, লড়াই করেছে, আগামী দিনেও যাতে কোনো প্রকার মানুষ হয়রানির শিকার না হয় সেই বাণীটা তারা স্পষ্ট করে সংবাদ সম্মেলনের মধ্যে দিয়ে বললেন যে কোনো প্রকার যেন হয়রানির শিকার কেউ না হয়, তারা সেখানে ভূমিকা রাখবেন। তাদের সাথে ম্যাজিস্ট্রেট, বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এবং পুলিশ সকলে মিলে ছাত্ররা এবং আপনারা যারা, আপনারাও জনতার অংশ, আপনারা কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে সাংবাদিক বৃন্দ সেদিন ছাত্র আন্দোলনের পক্ষে দাঁড়িয়েছিলেন, ফলে আপনাদের ভূমিকা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। আপনারা সেই মেসেজটা নিয়ে যাবেন যে হয়রানিমূলক মামলা ছাত্র অধিকার, যেটা সত্যিকার অর্থে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছাত্র নেতারা চায় না কোনোভাবে মিথ্যাভাবে একটা মানুষও যাতে হয়রানির শিকার না হয়, তারা যেভাবে সাহসের সাথে সুস্পষ্টভাবে উচ্চারণ করলেন, আমরা সেটাকে সাধুবাদ জানাই। আগামী দিনে যে মামলায় সত্যিকার অর্থে একটা মানে সাধারণ মানুষের পক্ষে দাঁড়ানোর জন্য আমরা আইনজীবী প্যানেল এখনও প্রস্তুত আছি। সেটা যে কোনো কষ্টসাধ্য শ্রম আমরা শ্রমটা দিতে চাই। কোনো মানুষের মিথ্যা হয়রানিমূলক প্রহসনমূলক কোনো মামলায় যাতে কেউ হয়রানির শিকার না হয়, সেটা ছাত্র আন্দোলন নেতৃবৃন্দের সাথে আমরা আমাদের ভূমিকা পালন করব। এই কথা বলে আমি আমার আপনাদেরকে পুনর্বার শুভেচ্ছা জানিয়ে আমি কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।